এক, সময়ের মূল্য বোঝা ও সময় ব্যবস্থাপনা। সফল ব্যক্তিরা সময়কে টাকা থেকেও বেশি মূল্যবান মনে করেন। তারা দিনটাকে পরিকল্পনা অনুযায়ী ব্যবহার করেন। অভ্যাস করুন, প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন, অপ্রয়োজনীয় সময় অপচয় বন্ধ করুন, ডেডলাইন ঠিক করে কাজ শেষ করুন। দুই, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। জীবনের প্রতিটা বড় অর্জনের পেছনে থাকে ধৈর্য। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে সামনে যতই সুযোগ থাকুক, তা কাজে লাগানো সম্ভব নয়। অভ্যাস করুন, উত্তেজনয় নয়, বিবেচনায় সিদ্ধান্ত নিন, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে ধাপে ধাপে এগোতে শিখুন। তিন, প্রতিদিন শেখার অভ্যাস। সফল মানুষরা সবসময় শিখতে আগ্রহী থাকেন। তারা জানেন, শেখার কোনো বয়স নেই। অভ্যাস করুন, প্রতিদিন এক পাঁচ তিন শূন্য মিনিট বই পড়ুন, নতুন কিছু জানুন বা অনলাইন কোর্সে অংশ নিন। চার, ইতিবাচক মনোভাব রাখা। জীবনে সমস্যা আসবেই, কিন্তু সফল মানুষেরা প্রতিটা চ্যালেঞ্জকে নতুন সুযোগ হিসেবে নেন। অভ্যাস করুন, নেগেটিভ চিন্তা এড়িয়ে ইতিবাচক ভাবুন, ব্যর্থতা থেকে শিখে এগিয়ে যান। পাঁচ, নির্দিষ্ট লক্ষ্য থাকা ও ফোকাস ধরে রাখা। যে জানে সে কোথায় যাচ্ছে, সে সেখানে পৌঁছায়। লক্ষ্যহীন জীবন বয়ে নিয়ে যায় শুধুই হতাশা। অভ্যাস করুন, নিজের লক্ষ্য স্পষ্ট করে লিখে ফেলুন, অপ্রাসঙ্গিক কাজ বাদ দিয়ে শুধুমাত্র লক্ষ্যের দিকেই মনোযোগ দিন। ছয়, স্বাস্থ্য ও শারীরিক যত্ন। একজন অসুস্থ মানুষ যত প্রতিভাবানই হোক, সাফল্য ধরে রাখা কঠিন। সফলতা মানে শরীর ও মনের ভারসাম্য। অভ্যাস করুন, প্রতিদিন কিছুটা সময় ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাবার খেতে অভ্যস্ত হন। সাত, কৃতজ্ঞতা ও নম্রতা। সফল মানুষেরা কখনো অহংকারী হন না। তারা কৃতজ্ঞ হন ছোট সাফল্য বা অন্যের সহায়তার জন্য। অভ্যাস করুন, প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, অন্যের মতামত শুনুন, শ্রদ্ধা করুন। আট, সঠিক সঙ্গ বেছে নেওয়া। আপনার চারপাশে কারা আছে তা আপনার ভবিষ্যৎ গঠনে অনেক বড় ভূমিকা রাখে। অভ্যাস করুন, ইতিবাচক ও অনুপ্রেরণাদায়ক মানুষদের সঙ্গে সময় কাটান, নেগেটিভ, হিংসুক বা হতাশাবাদী মানুষের সংস্পর্শ এড়িয়ে চলুন। নয়, ব্যর্থতাকে গ্রহণ করার ক্ষমতা। সফল ব্যক্তিরা জানেন, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটা শেখার সুযোগ। অভ্যাস করুন, ব্যর্থতাকে বিশ্লেষণ করে ভুলগুলো চিহ্নিত করুন, পুনরায় চেষ্টা করতে ভয় পাবেন না। এক শূন্য, কাজের প্রতি আন্তরিকতা ও নিষ্ঠা। যে কাজই করেন না কেন, মন দিয়ে করুন। সফলতা আসে তখনই যখন আপনি নিজের কাজকে সম্মান করেন। অভ্যাস করুন, কাজের প্রতি ভালোবাসা গড়ে তুলুন, ছোট কাজকেও গুরুত্ব দিন। শেষ কথা, এই অভ্যাসগুলো আপনি একদিনে রপ্ত করতে পারবেন না, কিন্তু প্রতিদিন চেষ্টা করলে ধীরে ধীরে এগুলো আপনার জীবনের অংশ হয়ে উঠবে। আর যখন এগুলো স্বভাবে পরিণত হবে, তখন সফলতা আর দূরে থাকবে না।